এই যে দেখেন, দেশ রূপান্তর পত্রিকা একটি News দিয়েছে, আমেরিকা এবং ভারত নাকি দ্রুত গণতান্ত্রিক নির্বাচন চায় বাংলাদেশে। দেশ রূপান্তর কিন্তু একটি উপভারতীয় পত্রিকা, হ্যাঁ বুঝতে পেরেছেন, রূপায়ণ গ্রুপের পত্রিকা এটা, মাফিয়া মানে ল্যান্ড মাফিয়া যারা। এই নিউজটি মিথ্যা, আমাদেরকে প্রতারিত করেছে সিন্ডিকেট করে। শুধু দেশ রূপান্তর নয়, তাদের সাথে যুক্ত আছে আরও কেউ। আসুন আমরা এটার অদ্যপান্ত জানি। এই যে প্রথম আলো লিখেছে একইভাবে, যত দ্রুত সম্ভব গণতন্ত্র ও গণতান্ত্রিক নির্বাচন চায় ভারতীয়রা, বিদেশিরা এবং আমেরিকা। এটা লিখলো প্রথম আলো, খেয়াল করেন, আপনাদেরকে পুরো বুঝিয়ে দেব। এরপরে যুগান্তর একইভাবে লিখেছে, দেখেন, বাংলাদেশে দ্রুত নির্বাচন চায় আমেরিকা ও ভারত, এটা নিচে লিখছে। এরপরে দেখেন Rtv news করেছে, বাংলাদেশে দ্রুত নির্বাচন চায়। ঢাকা পোস্ট দেখেন একই রকম News করেছে, একদম স্টাইল কি দেখছেন। আমি মনে করি যে এটা খুব সত্য, সব পত্রিকা দিছে, দেশ রূপান্তর, যুগান্তর, প্রথম আলো, যে যুগান্তরকে মোটামুটি বিশ্বাস করি, যে আরটিভিকে আমি সবসময় বলি যে সত্য সংবাদ দেয়, আওয়ামী লীগের সময় সবচাইতে তুলনামূলকভাবে বেশি সঠিক সংবাদ দিয়েছে এই আরটিভি। এরপরে দেখেন এদের উপর ভিত্তি করে পর্যালোচনার News করেছে। মানে আমি এই আরটিভি, যুগান্তর, প্রথম আলো নিয়ে যেভাবে করছি, ঠিক এইভাবে বিবিসি একটি News করেছে। এই যে দেখেন, বিবিসি একটি News করেছে পর্যালোচনা, মানে সব মিডিয়াতে এসেছে। বিবিসি বুঝাতে চাইলো কি, সব মিডিয়াতে আসলো এই কথাটি যে বিদেশিরা বাংলাদেশে দ্রুত নির্বাচন চায়। এই গেল এই সিন্ডিকেটের কৌশল। এর মূল ঘটনাতে যাওয়ার আগে আরেকটি কথা বলি, সেটি হলো, একটি কথা সবসময় মনে রাখবেন, বাংলাদেশে BBC, Deutsche Welle Bangla, Washington Post, UNB একটা সংবাদ সংস্থা আছে, এই খবরটিকে ইউএনবি কিন্তু প্রডিউস করেছে। মূলত ইউএনবি প্রডিউস করেই প্রথম আলো, দেশ রূপান্তর এদেরকে দিয়েছে। দেশ রূপান্তর আবার নিজেরা নিজেরা একটা প্রডিউস করেছে। হ্যাঁ, লিখেছে, এই যে দেখেন, বিদেশিরা দ্রুত নির্বাচন চায় বিদেশিরা, এটা নিজেরা নিজেরা লিখেছে।
এখন এই যে UNB, BBC Bangla, Khaled Mohiuddin ছিল যে ডয়েচে ভেলে, তারপরে রয়টার্স, ভয়েস অফ আমেরিকা, এই সবগুলো কিন্তু বড় সংবাদ সংস্থা। ভয়েস অফ আমেরিকা আমেরিকার, এটা সারা ওয়ার্ল্ডে চলে। ডয়েচে ভেলে বড় সংবাদ সংস্থা, এদের একটি বাংলা বিভাগ আছে, এই 5-6 জন লোক বসে জার্মানে কাজ করে এরা, এটাকে এত গুরুত্ব দেওয়ার কিছু নাই। তবে এই যে BBC Bangla, Deutsche Welle Bangla, Reuters, Voice of America, UNB, এগুলাতে সংবাদের প্রধান হতে হলে আপনাকে অবশ্যই ভারতপন্থী হতে হবে, নইলে এগুলো থেকে আপনাকে নিয়োগ দিবে না। 100-তে 100 মনে রাখবেন। এটি দস্তখত নাম না খত দিতে হয়, আমি ভারতের, এদের পলিসি, ভারতের বিরুদ্ধে কোনো নিউজ করব না, বুঝছেন? এরা এইভাবে তারা ভারতে, এই যে আমাদের দেশে এরা বলে সংখ্যালঘু টংখ্যালঘু হ্যান ত্যান হয়, ভারতে যে এত সংখ্যালঘু হয়, এরা একটা নিউজ আমাদেরকে দেয় কখনো? দেয় না কিন্তু, এটা মনে রাখবেন। যাক, এটা পরিষ্কার করে দিলাম। এখন দেখেন এই যে এই সবগুলা নিউজ বানাইলো কে? এই ফরিদ হোসেন। ফরিদ হোসেন কিন্তু আওয়ামী লীগের আমলে ব্যাপক অবৈধ অর্থ যোগানদাতা, মুজিব কোট পরা ফরিদ হোসেন। তার ব্যাংক অ্যাকাউন্ট তলবের জন্য কিন্তু ইতিমধ্যে ডক্টর ইউনূস সরকার নির্দেশ দিয়েছে। অস্বাভাবিক লেনদেনের সন্ধান পাওয়া গিয়েছে। এই ফরিদ হোসেন বাটপার, এটা হলো ইউএনবির। এখন ফ্যাক্ট হলো, আসল ঘটনা কি? আমেরিকাতে নিয়োজিত, ভারতে আমেরিকান রাষ্ট্রদূতের নাম হলো এরিক গার্সেটি। এখন এরিক গার্সেটি দেখেন, মোদি ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠান হয়েছে না প্রেসিডেন্ট হিসেবে 20 তারিখে, 16 তারিখে এই ব্যাপারে সব কিছু নিশ্চিত করা হয়েছে যে কারা এই শপথ অনুষ্ঠানে থাকবে, ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে প্রেসিডেন্ট হিসেবে ওপেনিং ডেতে কারা কারা থাকবে। সেখানে মোদিকে দাওয়াত দেওয়া হয় নাই। এখন ভারতের লগে আমেরিকার এবার বুঝে নেন আপনি কত ভালো সম্পর্ক, মোদিকে দাওয়াতই দেয় নাই সেখানে। অথচ মোদির বন্ধু ট্রাম্প হ্যান ত্যান দেখলে হাত জড়াই ধরে, বগল তলে হাত ঢুকাই দেয় মহিলাদের মতো। নিজেকে ট্রাম্পের খুব ঘনিষ্ঠ হিসাবে প্রচার করে। আমাদের দেশে অনেক মানুষ আছে, এই চরিত্রটা মহিলাদের চরিত্র, মানে অনেক মানুষ আছে যখন মানুষ খুব উপরে থাকে তখন বলে এ আমার আত্মীয়, এ আমার আত্মীয়, এসব বলে নিজেদেরকে জাহির করার চেষ্টা করে। আল্লাহ এসব আমাদেরকে দিয়ে না করাক কখনো। তো ট্রাম্প মোদি হলে এরকম, মোদিকে ট্রাম্পের উৎসবে মানে শপথ অনুষ্ঠানে দাওয়াত দেয় নাই, এজন্য WION American রাষ্ট্রদূত এরিক গার্সেটির একটা সাক্ষাৎকার নিয়েছে যে কেন আপনি মোদিকে আপনারা দাওয়াত দিলেন না? এই যে এরিক গার্সেটি, তখন এরিক গার্সেটি বলেছে যে আমেরিকা ভারতের বন্ধু, কি বলবে আর, একটা ভদ্র। আর ডিপ্লোমেটরা কখনোই রাগ হতে হবে না, পারবে না, কখনো রুক্ষ শব্দ ব্যবহার করতে পারবে না। এটা হইল ডিপ্লোম্যাটদের প্রধান বৈশিষ্ট্য, যারা দূতিয়ালি করে, নেগোসিয়েশন করে। তো উনি বলেছে না, ভারত আমেরিকা খুব ভালো বন্ধু, যেহেতু মোদি খুব জনপ্রিয়, মোদি খুব জনপ্রিয়, সেখানে গ্যাদারিং হবে, এই কারণে হয়তো বা তাকে দাওয়াত দেওয়া হয় নাই। আমি আশা করি ডোনাল্ড ট্রাম্প হয়তো এক সময় একান্তে তারা সাক্ষাৎ করবেন, তাকে ইনভাইট করবেন। এই কথাটা বলে সে ওটা কেটে পড়েছে। এখন সে মানসিকভাবে একটু উইক না, যে আমি আমেরিকাকে দাওয়াত দিলাম না, আমরা এখন আমাকে জিজ্ঞেস করছে। ডিপ্লোম্যাট আসলে মোদিকে দেখতেই পারে না আমেরিকা। এই যে আমেরিকাতে আমেরিকান নাগরিক হত্যার দায়ে মোদির নিরাপত্তা উপদেষ্টা বা ড্রয়ের অ্যাডভাইজার অজিত দোভাল আমেরিকাতে নিষিদ্ধ, আমেরিকার ভিসা দেওয়া হয় না অজিত দোভালকে। মোদি প্রধানমন্ত্রী হওয়ার আগে মোদিরও কিন্তু ভিসা নিষিদ্ধ ছিল আমেরিকাতে, ওই যে গুজরাটের কসাই বলা হয় মোদিকে, সেখানে হত্যার কারণে। এখন প্রধানমন্ত্রী হয়েছে, দ্বিপাক্ষিক সম্পর্ক তো বজায় রাখতে হবে। ওই দেশের কিছু কিছু নাগরিক ভারতে আছে, ভারতের কোটি কোটি নাগরিক আমেরিকাতে আছে, এদেরকে কিভাবে পরিচালনা করা যায়, এরা আইন ভঙ্গ করে অনেক সময়, এসব কিছু সুচারুরূপে পরিচালনা করার জন্য ভিসা তো দিতেই হবে, তাই না? প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, এমনিতে নর্মালি মোদি আমেরিকার ভিসা নিষিদ্ধ ছিল। যাই হোক, তো সেখানে WION এর সাংবাদিক জিজ্ঞেস করেছে যে ভারত তো বাংলাদেশের নির্বাচন চায় দ্রুত, আমেরিকার দৃষ্টিভঙ্গি কি? এখন এখানে তো ভদ্র আনসার দিতে হবে, সাংঘর্ষিক করা যাবে না। সে ভারতের রাষ্ট্রদূত, এক নাম্বার হলো সে ভারতের রাষ্ট্রদূত এরিক গার্সেটি, সে নাক গলাবে ভারতের বিষয়ে, বাংলাদেশের বিষয়ে তো সে নাক গলাবার কথা না। আর বাংলাদেশের রাষ্ট্রদূত হলো টেসি এন জেফারসন, বাংলাদেশের বিষয়ে টেসি আলোচনা করবে, সিদ্ধান্ত নেবে, জানবে, খবর নেবে। এখন ভারতের দায়িত্ব যাকে দেয়া হয়েছে গার্সেটিকে, এরিক গার্সেটি, এখন এরিক গার্সেটিকে জিজ্ঞেস করছে ওই সাংবাদিক, সে ভারতীয় সাংবাদিক, তার নাম হইল শিবাল, শিবাল, she is Bal, Sibal. তো বলা তিনি জিজ্ঞেস করছেন আমেরিকার, এখন সে বলছে যে আমেরিকা ভারত বন্ধুরাষ্ট্র, আমরা উভয়ই চাই বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হোক। এটাকে মিসলিডিং করেছে প্রথম আলো এইভাবে দেখেন, দেশ রূপান্তর এইভাবে, ঢাকা পোস্ট এইভাবে, RTV এইভাবে, যুগান্তর এইভাবে। এটা কোনোই কোর প্রশ্ন না এবং এটা সাংবাদিকেরও প্রয়োজনীয় প্রশ্ন না। এটা একটা ডিপ্লোম্যাটিক আনসার দিয়েছে সে, হ্যাঁ, ডিপ্লোম্যাটিক আনসার দিয়েছে, কৌশলগত উত্তর দিয়েছে। যেহেতু ভারত এবং আমেরিকা বন্ধুরাষ্ট্র, এখন ভারত আমরা উভয়ই চাই বাংলাদেশে গণতন্ত্র বজায় থাকুক। এখন বাংলাদেশের সংবাদপত্র প্রথম আলো বিশেষ করে বদমাইশ এমনভাবে প্রচার করেছে যে ভারত এবং ভারতের সাথে আমেরিকা একমত, ভারতের সাথে আমেরিকা একমত। এ কারণে আমেরিকাও চায় বাংলাদেশের নির্বাচন হোক, মানে ইউনূস চলে যাক। আবার বাংলাদেশও চায়, ইন্ডিয়াও চায়। এই ফাঁকে তো দেশের ভিতরে কিছু সাংবাদিক শয়তান আছে, বিএনপি তো আছেই, এখন ফাঁদে পড়েছে, নির্বাচন চায়। এখন মনে হবে যে চতুর্দিকে রা উঠেছে যে বাংলাদেশে, কারণ ভারত চায় যে কোনো মূল্যে বাংলাদেশ থেকে ইউনূস ক্ষমতা থেকে, বাংলাদেশের ক্ষমতা থেকে ইউনূস বিদায় হোক। আর ভারতের শক্তি যারা, এখানে যারা বিভিন্ন টেলিভিশন চ্যানেলের হেড অফ News, তারপরে প্রথম আলো, দেশ রূপান্তর, জনকণ্ঠ, ঢাকা পোস্ট, এরা ভারতের লাইনে নিউজটি করে দিয়েছে, মানুষকে প্রভাবিত করে ফেলেছে, সাংবাদিকতায় ইউলিজম করে ফেলেছে, প্রতারণা করে ফেলেছে, আমাদেরকে ধোকা দিয়ে ফেলেছে। এটি কোনো কোর প্রশ্ন না, কোর আনসারও না, কিন্তু তারা ফার্স্ট News অনেকে লিড News করে ফেলেছে। যমুনা তো এটাকে একদম ওপেনিং News করে ফেলেছে। এদেরকে বুঝে শুনে বয়কট করবেন। সাংবাদিকতা মানে কোথায় থেকে News কিভাবে আসে। এরপরে এদের দেখা দেখি প্রথম আলো টালো দেখে বিবিসি পর্যালোচনা করছে, প্রথম আলো এটা বলছে, দেশ রূপান্তর এটা বলছে, তারা এবার আর ওখানে যায় নাই। ঠিক একইভাবে মাহফুজ আবদুল্লাহ হিজবুত তাহরির বা জঙ্গি, এই নিউজটা কিভাবে আসছে জানেন? প্রথমে তসলিমা নাসরিন একটি মিথ্যা স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে যে মাহফুজ আবদুল্লাহর মতো একজনের চেহারা দিয়ে বলছে যে সে হিজবুত তাহরিরের লোক। এটা দিয়ে News করলো আনন্দবাজার। এবার ইন্ডিয়া টুডে লিখলো যে আনন্দবাজারের সংবাদ করেছে যে মাহফুজ আবদুল্লাহ হিজবুত তাহরির। এবার ইন্ডিয়া টুডে দিয়ে প্রথম আলো লিখেছে যে মাহফুজ আবদুল্লাহ হিজবুত তাহরিরের লোক, রেফারেন্স ইন্ডিয়া টুডে। এবার বাংলাদেশের প্রথম আলো আর ইন্ডিয়া টুডে রেফারেন্স দিয়ে লিখেছে আমেরিকান পত্রিকা। তসলিমা নাসরিনের খবর নাই। এবার আসলে নিউজের তৈরি করছে কে? শয়তান তসলিমা নাসরিন। মিথ্যা কোথায় থেকে কোথায় চলে গেছে দেখছেন? এভাবেই জনগণের বিরুদ্ধে দাঁড়ায় প্রথম আলোরা। সবাই অনেক ভালো থাকবেন, বুঝে শুনে তাদের News গ্রহণ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তবে হ্যাঁ, একটি কথা বলে রাখি, এই News কিন্তু আমার দেশ করেনি। অনেকে হয়তো 17 তারিখে করছে তো আমাদের দেশে, আর সাক্ষাৎকার নিয়েছে 16 তারিখ। অনেকে হয়তো ভেবে থাকবেন আমার দেশ কেন করেনি, কারণ আমার দেশ এটা জানতো। এই কারণে পার্থক্যটা হলো আমার দেশ এবং প্রথম আলোর মধ্যে। আমার দেশ কিভাবে সত্য সংবাদ দেয় মানুষকে, এটাই পার্থক্য। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তারাই কেবল আমার কথার সারমর্মটা বুঝতে পারবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।